আমাদের আসল বাড়ি ঠিকানা আমরা ভুলে গেছি। আমাদের আসল বাড়িটা হলো জান্নাত। জান্নাতের বাড়িটা আছে উপরের দিকে। উপরের দিকে কোথায় আছে? আল্লাহ পাক বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা।
আল্লাহু আকবার।
ইনদাহা জান্নাতুল মাওয়া।
আল্লাহু আকবার।
সিদরাতুল মুনতাহার নিকটে আমাদের আসল ঠিকানা, আসল বাড়ি। সাত আসমান পাড়ি দিয়ে এরপর যে কত দূরে আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানেই ছিলেন। এখান থেকে আবার দুনিয়ায় এসেছেন। আমরা এখন আমাদের আসল বাড়ি থেকে অনেক নিচে আছি। আমাদের আসল বাড়ি যাইতে হলে, আসল ঠিকানায় যাইতে হলে আমাদের উপরে যেতে হবে। উপরে যাওয়ার সব চাইতে উত্তম পদ্ধতি হলো, উত্তম তরিকা হলো, সহজ পদ্ধতি হলো রশি ধরে ধরে উপরে যেতে হবে। আল্লাহ পাক আমাদের যে আল কোরআন নামে যে কিতাব দিয়েছেন, এই কিতাবকে আল্লাহ বলেছেন এটা একটা রশি। এই রশি যদি তুমি শক্ত করে ধরতে পারো গো, আল্লাহ পাক বলেন আমি একদিন এই রশি ধরে টান মারবো, সোজা তোমাদের আসল ঠিকানা জান্নাতের মধ্যে পৌঁছে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ রশি ধরতে বলছেন। অধিকাংশ তাফসীরগণের মতে হাবলিল্লাহিল কুরআন, আল্লাহর রশির নাম হলো আল কোরআন, আল্লাহর রশির নাম হলো আল কোরআন। এই রশিটা যদি ধরতে হয়, এই রশি ধরে আমাদের উপরে যেতে হবে। রশি ধরে কোথায় যেতে হবে? এই রশি ধরে আমাদের উপরে যেতে হবে। আপনি যদি রশি ধরতে চান তাহলে আঙ্গুল পাঁচটা লাগবে। কয়টা লাগবে?
পাঁচটা।
আপনি যদি চার আঙ্গুল দিয়ে ধরেন তাহলে টাইট হবে না, শক্ত হবে না। তিন আঙ্গুল দিয়ে ধরলেও টাইট হবে না। আর যদি পাঁচ আঙ্গুল দিয়ে আপনি আমি কোন রশি ধরি তাহলে ওই রশি ছিঁড়ে যাবে, কিন্তু হাত ছিঁড়ে যাবে না, হাতটা ছুটে যাবে না। এই জন্য আল্লাহ পাকের রশি আল্লাহ পাক ধরতে বললেন।
আসল বাড়ি যাইতে হইলে পাঁচটা আঙ্গুল দিয়ে রশি ধরতে হবে। এই পাঁচ আঙ্গুলের নাম হলো, এক, প্রথম আঙ্গুলের নাম আকাইদ। প্রথম আঙ্গুলের নাম কি?
আকাইদ।
দ্বিতীয় আঙ্গুলের নাম ইবাদাত, তৃতীয় আঙ্গুলের নাম মুআমালাত, চতুর্থ আঙ্গুলের নাম মুআশারাত, পঞ্চম আঙ্গুলের নাম আখলাক। মানুষের জীবনে ইবাদাত হিসেবে গণ্য হওয়ার জন্য, সঠিক ইবাদাত হিসেবে গণ্য হওয়ার জন্য এই পাঁচটি বিষয় যদি আপনি আমি ধারণ করতে পারি, তাহলে আর মানুষের ইবাদাতের মধ্যে কোনো ভুল থাকবে না, সঠিক ইবাদাত হয়ে জান্নাতে যাওয়ার সহজ পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকাইদ হলো, সব বিষয় আলোচনা করা সম্ভব না। আমি এই পাঁচটি আঙ্গুলের মধ্যে চতুর্থ আঙ্গুল আমি নিয়ত করেছি মুআশারা আলোচনা করব। তার আগে একটু আকাইদ সম্পর্কে বুঝেই। আকাইদ সম্পর্ক হলো আল্লাহর প্রতি বিশ্বাস। সর্বপ্রথম আমরা মুসলমান ঈমান এনেছি, আল্লাহর প্রতি 100% যদি বিশ্বাস না থাকে তাহলে ঈমান থাকবে না। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
আল্লাহু
আল্লাহু আকবার। আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। গায়বের মালিক কে? আল্লাহ। গায়বের মালিক কে? আল্লাহ। আল্লাহকে বিশ্বাস স্থাপন করতে হবে। আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনয়ন করো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপরে ঈমান আনয়ন করো। ওয়া কুতুবিহি, কিতাবের উপরে, ওয়া রুসুলিহি, রসুলগণের উপরে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা এটা জানি কি জানি না? ভালো মন্দর উপরে ঈমান আনয়ন করতে হবে, আখিরাতের উপরও ঈমান আনয়ন করতে হবে। সুতরাং জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, বিশ্বাস স্থাপন করতে হবে। যদি বিশ্বাস না করি তাহলে ঈমান থাকবে না। আসমানের মালিক কে?
আল্লাহ।
জমিনের মালিক কে?
এই যে আসমানটা আমাদের উপরে সামিয়ানা স্বরূপ বিছায়া রেখেছেন, এই সামিয়ানাটা তৈরি করতে 2 দিন সময় লাগছে, মাইক প্যান্ডেলের এত সুন্দর করে ব্যবস্থা করার জন্য সময় লাগছে। আমার রব্বুল আলামিন বলেন, আসমানটাকে আমার খুঁটি লাগে নাই, রশি লাগে নাই। আমি আল্লাহ তাআলা যখন বলছি কুন ফায়াকুন, তোমাদের জন্য হয়ে গেছে। আসমানটা তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ছায়া স্বরূপ উপরে স্থাপন করে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহকে গয়বের মালিক বলে বিশ্বাস স্থাপন করতে হবে। ঈমান আনলাম, এবার যাই ইবাদতে, এবার যাই ইবাদতে। আকাশ সম্পর্কে আমি আর সামনে অগ্রসর হব না। ইবাদত, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন ইবাদতের জন্য। দুনিয়ায় মানুষ চাকরি করে, বাকরি করে, ব্যবসা করে, বাণিজ্য করে, প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য থাকে, আছে কি আছে না? আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষকে আমি আল্লাহ দুনিয়ার বুকে পাঠাইলাম, আমি আল্লাহ এই জন্য পাঠাইছি যে আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, গোলামি করবে। উদ্দেশ্য থেকে, উৎস থেকে যদি মানুষ কোনো উদ্দেশ্য করে যদি কাজ না করে, তাহলে উদ্দেশ্য থেকে উৎপন্ন জিনিস ধ্বংস হয়ে যায়। উৎস থেকে যদি উদ্দেশ্য না থাকে, তাহলে এই উদ্দেশ্য থেকে উৎপন্ন জিনিস ধ্বংস হয়ে যায়। যেমন এই বাতি জ্বলতেছে, এই বাতির উৎস হলো পাওয়ার হাউস। পাওয়ার হাউস থেকে যদি কারেন্টের বাতি জ্বলে, এই কারেন্টের জায়গা হলো পাওয়ার হাউস। পাওয়ার হাউস থেকে যদি সুইচ টিপে দেয়, বন্ধ করে দেয়, এই বাতিগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এই জন্য এই বাতির উৎস হলো পাওয়ার হাউস। আর গাছপালা দেখেন, গাছপালার উৎস হলো মাটি। মাটিবিহীন যেমন গাছ বাঁচতে পারে না, তদরূপ আপনি আমি ইবাদত ব্যতীত বাঁচতে পারবো না। যার ইবাদত নাই সে মুসলমান বলে দাবি করতে পারবে না, মুসলমানের খাতায় তার নাম থাকবে না। কারণ আল্লাহ পাক যে উদ্দেশ্য করে দুনিয়ায় পাঠাইলেন, এই উদ্দেশ্য যদি না থাকে সে আর বান্দা থাকে না। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে কি জন্য বানাইছেন? ইবাদতের জন্য। এটা বুঝলাম। এক নম্বরে ঈমান আনয়ন করলাম, গয়বের প্রতি বিশ্বাস স্থাপন করলাম, এইবার ইবাদত করা শুরু করে দিয়েছি। এখন আমরা সমাজবদ্ধ মানুষ, একে অপরের সাথে চলাফেরা করব। এইটা চলতে গিয়া আমাদের মুআমালাত লাগবে, মানে ক্রয় বিক্রয়।
ক্রয় বিক্রয় নিয়ে বড় লম্বা বড় আলোচনা, শুধু এতটুকু তাস দেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল দোকানপাট বন্ধ করে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে খাদ্যের ভিতরে ভেজাল, কঙ্কর মিশিয়ে দেয়, হলুদের ভিতরে কঙ্কর মিশিয়ে দেয়, দুধের মধ্যে পানি দেয়, পানির মধ্যে দুধ দেয়। ওমর বলে, এখন থেকে আমার জামানায় মাসআলা জানার না পর্যন্ত আমি আর দোকানপাট খুলতে দেব না, যতক্ষণ পর্যন্ত মাসআলা না জানবে। এই জন্য ক্রয় বিক্রয় জানা দরকার আছে কি আছে না বলেন?
আছে।
এই জন্য মুআমালা দরকার। ক্রয় বিক্রয়টাও আমাদের শুরু হইল। এখন আমাদের সমাজের সবচাইতে যে বড় সমস্যা সেটা হলো মুআশারাতের বড় অভাব, বড় অভাব। আমি ছোট্ট মানুষ রিসার্চ করে দেখেছি যে আমাদের সমাজে মুআশারাটা এত বড় অভাব। এই পাঁচটি বিষয়ের মধ্যে মুআশারা একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমি এটাকে আলোচনা পেশ করব আপনাদের সম্মুখে। জ্ঞানীগণ বলে বিহাই মানে ব্যবহার, কে কার সাথে কেমন ব্যবহার করা দরকার, কিংবা বলতে পারেন সামাজিকতা। সামাজিকতার অপর নাম হলো মুআশারা। বুঝে আসছে? সামাজিকতার অপর নাম হলো মুআশারা। আজ মুসলমানদের মধ্যে মুআশারাতের এত অভাব, এত অভাব, আমি মনে করি আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, মুসলমানদের যে বিপর্যয়, মুসলমানদের যে অধপতন, মুসলমানদের অশান্তির অন্যতম কারণ হলো আজকে মুসলমানরা মুআশারা জানে না।
ঠিক।
একে অপরের মাঝে মুআশারা বলতেই পারে না। সন্তান জানে না মা বাবার সাথে কেমনে মুআশারা করতে হবে, আমার মা বাবার সাথে আমি কি ব্যবহার করব, তাদের প্রতি আমার কি হক রয়েছে, পিতা মাতাও জানে না তাদের সাথে আমি কি, আমার সন্তানের সাথে কেমনে মুআশারা করব। ভাই জানে না ভাইয়ের প্রতি কেমনে মুআশারা করব, বড় ভাই জানে না ছোট ভাইয়ের প্রতি কেমনে মুআশারা করব, ছোট ভাই জানে না বড় ভাইয়ের প্রতি কেমনে মুআশারা করবে, এবং কি স্বামী জানে না স্ত্রীর সাথে কেমনে মুআশারা করবে, স্ত্রী জানে না স্বামীর প্রতি কেমনে মুআশারা করবে, কেমনে মুআশারা করবে জানে না।
এখন সময় 8টা 30 মিনিট।
কার প্রতি কি হক, কার সাথে কেমন ব্যবহার করতে হবে এটা না জানা থাকার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে।
ঠিক।
খবরে, বিভিন্ন খবরে দেখতে পাই, ঢাকার শহরের মধ্যে 100টা পরিবারের মধ্যে 45টা পরিবার ডিভোর্স হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে। হয় কি হয় না? শান্তির কারণে হয় না অশান্তির কারণে হয়?
অশান্তির কারণে।
অশান্তির কারণে হইতেছে। আজ থেকে 20-30 বছর আগের কথা, মাত্র শতকরা 2 থেকে 3টা তালাক হইতো, আর এখন জরিপে আসছে, বিভিন্ন খবরে ওরে পাই, দেখা যায় 100টা পরিবারের মধ্যে একবারে 45টা, কোনো জায়গা দেখেছি 50টা পর্যন্ত তালাক হয়ে যায়। শহর থেকে এই বিষয়টা এখন গ্রামের মধ্যে এসে গেছে। তালাক দিতে দিতে, বউকে তালাক দিতে দিতে তার মাকে শাশুড়ি সহ তালাক দিয়ে দেয়, আবার এই বউ নিয়ে খানা খায়। এই ঘর থেকে কোনো দিন হালাল জাদা আশা করা যায় না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
মুয়াশারা জানে না। আর এই তালাকটা হচ্ছে যুবক যুবতীর মাঝে নাকি বুড়ো বুড়ির মাঝে?
যুবক যুবতী।
বুড়া তো একদিনও বুড়িকে ছাড়া থাকতে পারে না, ছাড়া তো দূরের কথা। অথচ যদি সায়েন্টিস্ট ব্যবহার করেন তাহলে দেখা যায় বুড়া না বুড়িকে তালাক দিবে। কারণ হলো, এত বছর পর্যন্ত তোমার সাথে আমি ঘর সংসার করলাম, এখন আর তোমাকে প্রয়োজন নাই। সায়েন্টিস্ট ব্যবহার করলে নয় এইটা হবে। কিন্তু বুড়া বুড়ির মাঝে তালাক হয় না, কারণ তাদের মাঝে যে ভালোবাসা মহাব্বত আছে, এই ভালোবাসা মহাব্বত যুবক যুবতীর মাঝে নাই। কারণ তাদের মাঝে এটা কারণ কি? কারণ হলো, এক নম্বর কারণ হলো আমাদের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে মুয়াশারা ঠিক নাই। কথা ঠিক না বেঠিক?
ঠিক। ঠিক।
আলোচনা কি একটু বোঝা যায়? আলহামদুলিল্লাহ। কিছু শিক্ষণীয় বিষয় আমাদের দরকার। ও মা, ও বোন, কাজগুলো ফেলে দিয়ে একটু দিলের কান লাগাইয়া শোনো গো মা। হতে পারে আজকের এই কথাটা দ্বারা বক্তা যেই হোক না কেন আপনার সংসারে শান্তি আসতে পারে গো মা। স্বামী স্ত্রী মিলছিল না, আজ থেকে এই বয়ানটা শোনার পরে হতে পারে আল্লাহ রব্বুল আলামিন আপনার দিলের ভিতরে এমন তামান্না, স্বামীর প্রতি ভালোবাসা আসতে পারে, যেই ভালোবাসায় আপনার সংসারের মধ্যে শান্তিময় জীবন গঠন করবেন।
ঠিক।
হযরত থানভী রহমাতুল্লাহি আলাইহির একজন মুরিদ বলতেছে, হুজুর, আমি যখন আমার বাসার মধ্যে যাই, আমি আমার বিবি বাচ্চার সাথে কোনো হাসি তামাশা করি না, আমি ঠাট্টা মশকারি করি না। কেন রে বাবা, কেন তুমি হাসি ঠাট্টা করো না, কি হয়েছে, কারণ কি? বলে, হুজুর, আল্লাহ আমাকে বানিয়েছেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা,
আল্লাহু আকবার।
আল্লাহ যে আমাকে সংসারের কর্তা বানিয়েছে, কর্তা, যদি আমি সন্তানদের সাথে, স্ত্রীর সাথে হাসি ঠাট্টা করি, তাহলে আমার ওয়েট থাকে না, ওজন থাকে না, এই জন্য আমি হাসি তামাশা করি না। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে যে তুই কর্তা না, তুই একটা জানোয়ার। বলে কেন? তুই কি আল্লাহ রসুলের জীবনী পড়ো নাই? আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আমাদের আম্মা জানদের সাথে হাসি তামাশা করে নাই?
করছে।
নবীজির জীবনী খুলে দেখো, আল্লাহর নবী বিশ্ব নবী আমাদের আম্মা জানদের সাথে হাসি তামাশা করেছে, মহব্বত করেছে, ভালোবাসার মধ্যে ছিল। আজকে আমাদের নবীজির জীবনী জানি না, যার কারণে আমাদের সংসারের মধ্যে অশান্তি আর অশান্তি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন আমার স্বামী সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুই পাহাড়ের গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছি, দুই পাহাড়ের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। জনমানবহীন এলাকা, কোনো মানুষ নাই, মানুষ শূন্য এলাকা। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমাকে বলতেছে, ওগো আয়েশা, ওগো আয়েশা, মানুষ নাই এইখানে, জনমানব শূন্যহীন এলাকা, আসো তুমি আর আমি দৌড় প্রতিযোগিতা দেই, দৌড়দৌড়ি লাগাই। আম্মা জান আয়েশা বলেন, নবীজির বয়স তখন 53 বছর আর আমার বয়স তখন 9 বছর। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, 53 বছরের একজন বুড়া যদি 9 বছরের একজন মানুষের সাথে দৌড় লাগায়, তাহলে কে জিতবে, কে জিততে পারে? 9 বছরের মানুষ আগে চলে যাবে না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই মাত্র নবীজি আমাকে বললেন, ও আয়েশা আসো দৌড় লাগাই, আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে আমি আয়েশা দৌড়াইয়া আগে চলে গেলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি কি আয়েশার আগে যেতে পারতেন না? মুহাদ্দিসগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেন, যে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন 53 বছর বয়স হয়েছে বিধায় কি বুড়ো হয়ে গেছে? না না। নবী কি দুর্বল হয়ে গেছে? না না। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা সাহাবীরা আপোষের মধ্যে আলোচনা করতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীর শরীরের মধ্যে আমার আল্লাহ 40 জন জান্নাতি যুবকের শক্তি দান করেছে। চিল্লায়া বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কতজন?
40 জন।
40 জন জান্নাতি যুবকের শক্তি আল্লাহ নবীর শরীরের মধ্যে আমার আল্লাহ দান করলেন। তিরমিজি শরীফের হাদিস শরীফে আসছে, জান্নাতি একজন যুবকের শক্তি এই দুনিয়ার এই পৃথিবীর 100 জন যুবকের সমান। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে হিসাব করে দেখা যায় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 4000 যুবকের শক্তি দান করেছেন। আল্লাহু আকবার। এত শক্তি থাকাও সত্ত্বেও কি নবীজি আগে যাইতে পারতেন না? অবশ্যই যাইতে পারতেন, কেন গেলেন না? আয়েশার মুখে একটি হাসি দেখতে চায়। ও মা, ও বোনেরা, দিলের কান লাগাই একটু শোনো। ও মা, আজকে আপনার সংসারের কি হালত? স্বামী স্ত্রী মিল নাই, হুজুর একটা তাবিজ দেন। তাবিজ দেওয়া দরকার নাই গো মা, আজকের আলোচনাটা শ্রবণ করেন। শ্রবণ করলে আমার মনে হয় রব্বুল আলামিন আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা তুলে দিবেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে হাসি দেখতে চায়, হাসি দেখতে চায়। আল্লাহর নবীকে পিছে ফেলে আম্মা জান সামনে বীরের মতো চলে গেছেন। পিছনের দিকে ফিরে নবীজির দিকে তাকাইয়া আম্মা জান আয়েশা বলেন, ও নবীজি, আপনি জিতলেন না নবীজি, আপনার আগে চলে গেছি দেখেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আয়েশার দিকে একটু তাকাইয়া মুস্কি একটা হাসি দিয়া বলতেছে, রে আয়েশা, আমি তো নবীজি তোমার মুখের একটু হাসি দেখতে চাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এর কিছুদিন পরে আমার বয়স একটু ভারী হয়ে গেল, একটু বেশি হইল। মহিলারা সাধারণত বয়স যখন একটু বাড়তে থাকে তখন শরীরটা একটু ভারী হয়, ভারী হইতে থাকে। এর কয়েক বছর পরে আল্লাহ নবী বিশ্ব নবী আমাকে বলতেছেন, আয়েশা রে আসো আবার একদিন দৌড় লাগাই, আবার একটু দৌড় প্রতিযোগিতা করি। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী যখন দৌড় প্রতিযোগিতার কথা বললেন, আমি আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গে নবীজির সাথে আমিও দৌড় দিলাম, নবীজিও দৌড় দিল। আজকে দেখা যায় নবীজি আমাকে পিছে ফেলে আগে চলে গেছে। আগে গিয়ে আয়েশার দিকে ফিরে বলতেছে, ও আয়েশা, আমি নবীজি ওই দিনের কিন্তু প্রতিশোধ নিয়ে নিলাম। আল্লাহু আকবার। এই যে যে ভালোবাসা, এই যে যে মহব্বত, এই মহব্বত আজকে নাই। এর একটা কারণ হলো বিবির হাতেও মোবাইল, বিবিও ফেসবুক চালায়, ফেসবুককে ভালোবাসে, স্বামীও ফেসবুক চালায়, ফেসবুককে ভালোবাসে। ঘরে সালাম নাই, মহব্বত নাই, ওই ঘরের ভিতরে অশান্তি আসবে না তয় কি হবে? কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী বিশ্ব নবী মুআশারা শিখাইলেন, মুআশারা শিখাইলেন। দেখেন স্বামী স্ত্রী কি বন্ধন। আল্লাহ পাক বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম আনফুসাকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের নির্দেশ হলো, আল্লাহ পাকের আদেশ হলো, তোমাদের মধ্য থেকে তোমাদের বিবিদেরকে আমি বানাইলাম। হে পুরুষেরা, তোমাদের লিতাসকুনু ইলাইহা, তোমাদের মধ্যে অনেক জিম্মাদারি রয়েছে। তোমার নিজের জিম্মাদারি, তোমার বিবির জিম্মাদারি, তোমার সন্তান সন্ততির জিম্মাদারি, তোমার মা বাবা বুড়ো হয়ে গেলে তাদের জিম্মাদারি। এই জিম্মাদারি হক যখন আদায় করতে যাবা, তোমার চাকরি করতে হবে, তোমার অফিস আদালতে চাকরি করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, খেতে খামারে কৃষিতে কাজ করতে হবে, তোমার পার্লামেন্টে সংসদে পর্যন্ত কাজ করতে হবে। মাথার ঘাম পায়ে ফেলাইয়া সকাল টু সন্ধ্যা পর্যন্ত যখন কাজ করবা, আর যখন তৃষ্ণার্ত হইয়া ক্ষুধার্ত হইয়া বাসার মধ্যে তুমি গমন করবা, আমি রব্বুল আলামিন তোমার ঘরের মধ্যে একজন সতী সাধ্য নেককার স্ত্রী, ফরেজগার স্ত্রী আমি আল্লাহ তাআলার নিয়ামত হিসেবে রেখে দিয়েছি। আল্লাহু আকবার।
যখন তুমি ঘরের মধ্যে যাবা, যখন দরজার কড়া নাড়বা, আর যখন তোমার বিবি তোমাকে রিসিভ করবে, রিসিভ করার পরে একটি মুস্কি মুস্কি করে হাসি দিয়ে যখন সালাম পোষণ করবে, আর সকাল টু সন্ধ্যা পর্যন্ত তুমি যে শ্রম দিয়েছিলে, কাজ করছিলে, ওই কাজগুলো তুমি ভুলে গিয়ে, কষ্ট ভুলে গিয়ে তোমার মধ্যে লিতাসকুনু ইলাইহা, জান্নাতি একটি হাওয়া আবহাওয়া তুমি শ্রবণ করতে থাকবে। আল্লাহু আকবার। ও মা, ও বোন, বোনেরা, আজ আমাদের কি হবার ছিল, কি হইতেছে? স্বামী যখন বাসায় ফিরে আর তুমি বলো, তুমি বলতেছো কোথায় গিয়েছিলা, অন্যজনের সাথে কি সময় কাটাইতে গেছিলা? আসলে আমি কিন্তু অশ্লীল ভাষায় কিছু বলতে পারি না। আরো গ্রামের মুরব্বীরা বসে আছেন, এখানে অন্য স্টাইলে কথা বললে একটু হাসবেন, রহস্য করবেন, কিন্তু আমার আদত নয় যে এইভাবে কথা বলি এইভাবে। তারপরে হালকা হালকা একটু বলি। যুবক ভাইরা আছেন, সামান্য একটু কথা বলাও দরকার। স্ত্রী বলে কোথায় গিয়েছিলা, অন্য মহিলার সাথে কি রাত কাটাইতে গেছিলা, কয় কি কয় না? আবার দেরি হইলে আবার স্বামী যখন রান্না করা দেরি হয়, স্বামী বলে কি অন্য নাঙ্গের সাথে গেছে, নাউজুবিল্লাহ। এটা আমাদের গ্রাম্য ভাষা, এই জন্য এটা বললাম, অন্য জায়গা হইলে বললাম, বলে কি বলে না? এটা এই সব কথা মোহাম্মদ আলী ভাই বলবে ইনশাআল্লাহ, উনি আসতেছে, অপেক্ষা করেন। কথা ঠিক না বেঠিক? উনি বলবে, কিন্তু আমি ওইভাবে হয়তো উপস্থাপন করার জন্য আমি দুর্বল ওইভাবে। এই জন্য ঘরের ভিতরে যখন স্ত্রী যাও, তুমি তোমার স্বামী যখন ঘরের ভিতরে যায় আর তুমি যখন সালাম পোষণ করে দাও, সঙ্গে সঙ্গে আমার রব্বুল আলামিনের আরশ পর্যন্ত তোমার উপরে খুশি হয়ে যায়।
এখন সময় 8টা 45 মিনিট।
স্বামী যখন সালাম দিয়ে প্রবেশ করে, রহমতের ফেরেশতা তোমার ঘরের মধ্যে প্রবেশ করে বরকত নিয়া। আর যতক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রী কথা বলবা, যত সগীরা গুনাহগুলো তোমাদের আমলনামা থেকে আমার রব্বুল আলামিন মুছে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ থেকে স্ত্রীকে সালাম দিবেন তো দিবেন?
ইনশাআল্লাহ।
ও মা, ও বোনেরা, সালাম পোষণ করেন, সালাম পোষণ করেন। স্বামী স্ত্রী মহব্বতের বন্ধন, একে অপরের মাঝে মহব্বত স্থাপন করেন। নবীজির থেকে শিক্ষা নেন, নবীজির থেকে শিক্ষা নেন, নবীজির থেকে শিক্ষা নেন, তাহলে সংসারের মধ্যে শান্তি আসবে। আর নসত মুআশারা জিনিসটা বুঝবেন না। মুআশারা হলো ব্যবহার। আল্লাহ নবীর জিন্দেগি থেকে তুমি ব্যবহার শিখো।
তোমার সংসারে বরকত নাই, হুজুরের কাছে বলো, হুজুর আমার কাছে আমার সংসারের ভিতরে এত কামাই কেন বরকত নাই? আমি আজকে এমন টিপস দিলাম, এমন ঔষধ দিলাম, আজ থেকে দস্তরখানা বিছাইয়া খানা খাও, সালাম পোষণ করো, সন্তানদেরকে সালাম পোষণ করো, সন্তানদেরকে খানা খাওয়ার সময় বিসমিল্লাহ শিক্ষা দাও। বিসমিল্লাহ বলে যদি খানা খায় তাহলে দেখবা তোমার সংসারের ভিতরে বরকত এসে যাবে।
সুবহানাল্লাহ।
বরকত এমন একটি জায়গা, এমন একটি জায়গা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুইটা জিনিস মানুষের দরকার, এক নম্বরে ঈমান আর তাকওয়া। এই দুইটা যদি জিনিস থাকে, এই বিষয়ে আলোচনা লম্বা চড়া, দুইটা যদি থাকে ঈমান আর তাকওয়া, তাহলে দেখবেন আল্লাহ তাআলা ওই ব্যক্তি যদি কালো হয়, ওই ব্যক্তি যদি ফর্সা হয়, ধনী হয়, গরিব হয়, শহরের হয়, গ্রামের হয়, আমার রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকতি হাওয়া জারি করে দিবেন। কেমন বরকত? বলে আসমান থেকেও বরকত আসবে, জমিন থেকেও তার জন্য আমার রব্বুল আলামিন বরকত শুরু করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন বরকত? এই ঢাকা শহরে 10তলা বিল্ডিং দেখে, বড় গাড়ি, বড় নারী, সুন্দর নারী দেখে আফসোস করো রে ভাই, মনে করো তারা কত সুখে আছে, কিন্তু তারা অত সুখে নাই। আমরা খবর জানি, এক ব্যক্তি এসে